নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের কী নরম খাবার দিচ্ছি সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। এই নরম খাবারটা আপনারাও জাভা পাখিকে শীতকালে সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে পরিমাণ মতন ভাত নিয়ে নিয়েছি, আর ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন শুটকি মাছের গুঁড়ো। এই শুটকি মাছের গুঁড়োটা দিয়ে ভালো করে ভাতটাকে মিশিয়ে নেব। পুরো ভাতটা যেন ঝরঝরে থাকে, যাতে ওদের খেতে কোনো রকম না অসুবিধা হয়, পুরো ঝরঝরে থাকে যেন। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, যাতে একে অপরের সাথে না লেগে থাকে। আর এদিকে বাটিগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে রেখে দিয়েছি। এবার প্রত্যেকটা বাটিতে খাবারগুলো দিয়ে দেব। এখানে খাবারটা পুরো তৈরি হয়ে গেছে। এবার প্রত্যেকটা বাটিতে পরিমাণ মতন খাবারটা দিয়ে দিচ্ছি। যে পরিমাণ পাখি আছে সেই পরিমাণে আপনারাও খাবারটা দেবেন। ভাতটা অবশ্যই বেশি পাখি থাকলে বেশি দেবেন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে প্রত্যেকটা বাটিতে পরিমাণ মতন খাবার দেওয়া হয়ে গেছে। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নরম খাবারটা জাভা পাখিকে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। এইভাবে প্রত্যেকটা খাঁচায় দিয়ে দেওয়া হয়েছে বাটিগুলো, আর ওরা সঙ্গে সঙ্গে এসে খাওয়াও শুরু করে দিয়েছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।